إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم পঞ্চাশতম বার্ষিক মাহফিল ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, জামিয়ার সম্মানিত শিক্ষকবৃন্দ, এটা যেন লক্ষ্যচ্যুত না হয়, অভীষ্ট লক্ষ্য পানে যেন সুচারুরূপে সুন্দররূপে সমন্বিত রূপে অগ্রসর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এদারাকে সব ধরনের বিচ্যুতি থেকে, সব ধরনের ফিতনা থেকে হেফাজত করেন। অনেক জায়গায় এমন এক পরিবেশে তিনি আগমন করেছিলেন যেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত, যেই সময়টা ছিল পৃথিবীর ইতিহাসের বর্বরতম যুগ, অন্ধকার যুগ। পরে সেই বর্বর মানুষগুলো পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সোনার মানুষে পরিণত হয়। সেই বর্বরের বর্বরতার যুগ, অন্ধকার যুগটা শুধুমাত্র আলোকিত যুগেই পরিণত হয়নি, বরং এমন আলোকোজ্জ্বল হয়েছে যে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবী সেই আলোয় উদ্ভাসিত হবে। আলোচ্য আয়াতের মধ্যে উল্লেখ করেছেন।
এখানে ধারাবাহিকভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি কর্মসূচির কথা বলা হয়েছে। কয়টি কর্মসূচি? চারটি কর্মসূচির কথা বলা হয়েছে। প্রথম কর্মসূচি যেটি নবী আকরাম প্রথম এবং সবচেয়ে বুনিয়াদী কর্মসূচি, কোরআনের তেলাওয়াত। এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। শুধু মানুষের কর্ণকুহরে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে দেয়া, অর্থ বা মর্ম না বুঝে পড়লে এটা বেকার, কোনো লাভ নেই। কিছু মানুষ তো আলাইয়াজুবিল্লাহ এর চেয়েও আরো এক ধাপ অগ্রসর হয়ে কিছুটা কটাক্ষপূর্ণ ভাষায় এমন বলে থাকে যে কোরআনে সেটার ব্যাপারে এই কথা চলে যে না বুঝে পড়লে কোনো লাভ নেই। কেউ যদি সাহিত্যের কিতাব না বুঝে পড়ে সাহিত্যের রস সে পাবে না। কেউ যদি কবিতার কিতাব, কবিতার বই না বুঝে পড়ে তাহলে সে কবিতার স্বাদ অনুভব করতে পারবে না। কেউ যদি গল্পের বই না বুঝে পড়ে তাহলে গল্পের আনন্দ সে পাবে না। কেউ যদি উপন্যাসের বই না বুঝে পড়ে উপন্যাসের চরিত্রগুলো সে উপলব্ধি করতে পারবে না। আল কোরআনুল কারীম এটা বুঝে পড়লে যেরকম লাভ আছে, এটা না বুঝেও যদি কেউ শুধুমাত্র এই কোরআনের রিডিং, কোরআনে পাকের এর যে এর যে ভাষা, ভাষ্য, কোরআনের ভাষ্যটাকে যদি কেউ শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে তবুও এটা অত্যন্ত ইফেক্টিভ এবং প্রভাবক একটি জিনিস, এটা মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করবেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা বুঝতে হবে, সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু কোরআনে পাকের তেলাওয়াত এটি হলো একটি স্বয়ং সম্পন্ন কর্মসূচি। কোরআনে পাকের এটি বৈশিষ্ট্য যে না বুঝে। পথিমধ্যে ইবনুদ দাগিনা নামক একজন আরব্য সর্দারের সঙ্গে দেখা, জিজ্ঞাসা করলো, আবু বকর কোথায় যাও? তিনি বললেন যে আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মক্কার মানুষ আমাকে নিপীড়ন করে, ত্যক্ত বিরক্ত করে, অত্যাচার করে, আমায় এখানে আর থাকবো না। ইবনুদ দাগিনা বলল, আবু বকরের কলঙ্কের কারণ হবে, তুমি আমার সাথে চলো, তোমার সমস্যার সমাধান আমি করে দিব। ইবনুদ দাগিনা আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কায় ফিরে এলেন। মক্কার লোকদেরকে ডেকে বললেন যে আবু বকর মক্কায় থাকবে, খবরদার তোমরা কেউ তাকে উত্ত্যক্ত করবে না, বিরক্ত করবে না।
মক্কার লোকজন বলল, ঠিক আছে, আবু বকর থাকুক, আমাদের কোনো সমস্যা নেই। আবু বকর মুহাম্মাদের ধর্মের প্রচার চালায়, সেটাও না হয় আমরা মেনে নিলাম। মুহাম্মাদের উপর নাজিলকৃত তাদের দাবি অনুযায়ী কিতাব কোরআন সেটা সে তেলাওয়াত করে, এটাও না হয় আমরা আবু বকরের খাতিরে মেনে নিলাম। কিন্তু আবু বকরকে একটা শর্ত মেনে চলতে হবে। কি শর্ত? যে আবু বকর কোরআন তেলাওয়াত করবে, তার ঘরের মধ্যে দরজা যা কোরআনের তেলাওয়াত করতে শুরু করে, এই তেলাওয়াতের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যায়, আমরা আমাদের ঘরগুলোতে শিশু বাচ্চাদেরকে পর্যন্ত আমরা ধরে রাখতে পারি না। মন্ত্রমুগ্ধের মতো যেমনটা নাকি লোহাকে চুম্বক আকর্ষণ করতে থাকে, আবু বকরের তেলাওয়াতে কোরআন আমাদের ঘরগুলো থেকে শিশু শিশু বাচ্চাদেরকে পর্যন্ত এভাবে আকৃষ্ট করে তার দিকে টেনে আনতে থাকে। ইখলাসের সাথে হেদায়েতের নিয়তে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, এই তেলাওয়াত মানুষের হৃদয়ের মধ্যে যে ঝংকার তুলতে পারবে, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, পৃথিবীতে কোরআনে পাকের মতো মানুষের হৃদয়কে আন্দোলিত করবার মতো ভিন্ন কোনো পথ নাই। এই জন্য আমাদের কথা যে মুসলমানদের এই যে পুনর্জাগরণের একটা সময়, এই পুনর্জাগরণের জন্য প্রয়োজন হলো ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের পরিবেশ তৈরি করো। মুসলমানদের আগামী প্রজন্মের কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতের ধ্বনি উচ্চারিত হোক। প্রতিটি মুসলমানের সন্তান যেন আল্লাহর কথা ঠিক কিনা? এবং আলহামদুলিল্লাহ এই কোরআনের তেলাওয়াতের এই কেন্দ্রগুলো, ছোট ছোট মক্তবগুলো, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ভাষায় বলতে গেলে এগুলো হলো আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য এক একটা দুর্গ, এক একটা ক্যান্টনমেন্ট। এই জন্য এই মক্তব মক্তবগুলো, কোরআনের প্রতিষ্ঠানগুলো এ জাতির সঙ্গে যে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার কলঙ্কজনক ইতিহাস রচিত হয়েছে, এবার সেই ইতিহাসের যবনিকাপাত ঘটাতে চাই। আমরা বলতে চাই দ্ব্যর্থহীন ভাষায়, এটা আমাদের উচ্চারণ, মুসলমানদের ট্যাক্সের পয়সায় এদেশের শিক্ষা ব্যবস্থা পরিচালনা, শিক্ষক শিক্ষিকাদের ভাতা এখান থেকে প্রদান করা হয়, শিক্ষার্থীদের বই পুস্তক এই অর্থ দিয়েই ছাপানো হয়, আর এই প্রাইমারি সরকারি স্কুলগুলোতে আমাদের সন্তানরাই পড়াশোনা করে। আমাদের সন্তানরা যেখানে পড়বে, মুসলমানের শতকরা নব্বই ভাগ মুসলমানের সন্তানরা সে স্পষ্ট ভাষায় দাবি উচ্চারণ করতে চাই, জাতীয় শিক্ষা ব্যবস্থার সরকারি প্রাইমারি স্কুলগুলোতে প্রতিটি স্কুলে একজন বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা প্রদান করবার জন্য নুরানি সনদপ্রাপ্ত কোরআনে পাকের বিশুদ্ধ তেলাওয়াতের সনদপ্রাপ্ত। তবে অনেক দুর্বল ব্যবস্থাপনায় এটাকে আরো সবল, আরো শক্তিশালী এবং উম্মতের প্রতিটি সদস্যের কানে কানে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে দিতে হবে। আল্লাহর পয়গম্বরের দুই নম্বর কর্মসূচি হলো পাকের এক একটা আয়াতের মর্ম বুঝাতে গিয়ে আল্লাহর নবীর দীর্ঘ দীর্ঘ হাদিস তিনি ইরশাদ করেছেন। সেই হাদিসগুলো সমস্ত হাদিসের কিতাবের পাতায় পাতায় সংরক্ষিত আছে। এভাবে আল্লাহর নবী উম্মতকে কোরআনের ব্যাখ্যা এবং কোরআনের মর্ম শিখিয়েছেন। হাজার হাজার বই তার জীবনে পড়া, অনেকে বিভিন্ন বিষয়ের উপর পারদর্শিতা অর্জন করার জন্য এক একটা বিষয়ের উপর অসংখ্য পড়াশোনা করেছে, বিজ্ঞানের উপর, দর্শনের উপর, মেডিকেল সায়েন্সের উপর। তুমি এত কিছু বুঝলা, মহাকাশ থেকে নিয়ে পাতাল পর্যন্ত, সমুদ্রের অতল গহ্বর পর্যন্ত সব কিছু তুমি জানলা, সব কিছু তুমি বুঝলা, কিন্তু তোমার রবের পক্ষ থেকে, তোমার সৃষ্টিকর্তার পক্ষ, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম লিখেছেন, অসংখ্য অনুবাদ রয়েছে, স্বয়ং আমাদের খুদ বাংলা ভাষায় আছে। এই অনুবাদগুলোকে নিয়ে বিস্তারিত তাফসীর না পড়লেও অন্তত অনুবাদটা যদি একবার পড়ে, একদিনে পড়ার দরকার নাই, নিয়মিত অধ্যয়ন। মসজিদে মসজিদে তাফসীরুল কোরআন হয়, ইমাম এবং খতিব সাহেবান তারা মুসল্লিদের কাছে কোরআনের বার্তা পৌঁছে দেন। এছাড়াও ওলামায়ে কেরাম তাফসীর গ্রন্থ লিখেছেন, অনুবাদ গ্রন্থ লিখে, কোরআনের অনুবাদ লিখে লিখে মানুষের কাছে কোরআনের এই পয়গাম, কোরআনে পাকের বার্তা পৌঁছে দেওয়ার জন্য অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কথা ঠিক কিনা? এবং আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার শিক্ষা সিলেবাস, বিশেষ করে আমি কওমি মাদ্রাসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কর্মসূচি, আল্লাহর নবীর তিন নম্বর কর্মসূচি হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তালিমে হিকমাহ। তালিমে হিকমাহ কি জিনিস একটু গভীর মনোযোগ দিয়ে বুঝেন, বিশেষ করে আমার মাদ্রাসার ছাত্র বন্ধুগণ। তালিমে হিকমত হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র মর্ম বলে দিলেই মানুষ পূর্ণাঙ্গভাবে বুঝতে পারে না, বরং কোরআনে পাক এটা হলো একটা প্র্যাকটিক্যাল কিতাব। কোরআনটা কি?
কি বললাম? এটা একটা প্র্যাকটিক্যাল কিতাব। যারা জেনারেল সাধারণ শিক্ষার মেডিকেলের বইপত্র মুখস্থ করে কেউ ডাক্তার হয়ে যাবে কোশ্চিনকালেও সম্ভব নয়। বরং প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা ক্লাসে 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 একটা অংশ থাকে প্র্যাকটিক্যালের জন্য, এবং মেডিকেল কলেজগুলোতে অনেক ল্যাবরেটরি থাকে, সেখানে মানব দেহের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ডিটেলস বিবরণ তার নকশা সহ আছে। সেগুলো প্র্যাকটিক্যাল হাতে কলমে টিচাররা, তার চেয়েও বেশি প্র্যাকটিক্যাল হলো আল্লাহর কোরআনে পাক। কোরআনকে উপলব্ধি করতে হলে, কোরআনকে বুঝতে হলে শুধুমাত্র কোরআনের ব্যাখ্যা শুনে, লেকচার শুনে পবিত্র কোরআন পূর্ণ বোঝা সম্ভব নয়, বরং কোরআনে পাকের প্র্যাকটিক্যাল অনুশীলন করতে হয়। কোরআনের অসংখ্য বিধান এমন রয়েছে যেই বিধানগুলো আল্লাহর নবী প্র্যাকটিক্যাল না দেখালে উম্মতের পক্ষে সেই বিধানগুলোর উপর আমল করা কোনোদিনও সম্ভব ছিল না। সেই কিতাবকে আপনি শুধুমাত্র ব্যাখ্যা বর্ণনা করে বোঝানোর মধ্যেই আপনার দায়িত্ব ক্ষান্ত নয়, বরং আপনার তিন নম্বর দায়িত্ব হলো তালিমে হিকমত, অর্থাৎ কোরআনে পাকের এক একটা আয়াত এবং এক একটা বিধানের মর্ম আপনি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে উম্মতকে দেখিয়ে দিবেন। প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে আল্লাহর পয়গম্বর কোরআনের বিধানগুলো দুনিয়াবাসী সালাতের মধ্যে যেই সালাত, এই সালাতটা হলো একটা ইবাদত, যে ইবাদতের মধ্যে কওমা আছে, রুকু আছে, সিজদা আছে, জালসা আছে, সালাম আছে, তাকবীর আছে, যেখানে কোরআনের তেলাওয়াত আছে, তাসবিহ আছে, এই সম্পূর্ণ প্যাকেজ সহ যে ইবাদতটা, এখানে সালাত অর্থ সেই ইবাদত। এভাবে আল্লাহর নবী মর্ম ব্যাখ্যা করে উম্মতকে বুঝিয়েছেন, কিন্তু নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই। এরপর আল্লাহর পয়গম্বর শুধুমাত্র আমার হাদিসের বক্তব্য শুনেই নামাজ পড়বে না, বরং নামাজ কিভাবে পড়বে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে তোমরা যেভাবে প্র্যাকটিক্যাল ভাবে নামাজ পড়তে দেখেছো ঠিক ওভাবেই আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজের শিক্ষা অর্জন করবে। আজও পর্যন্ত সাহাবায়ে কেরাম থেকে পরম্পরায় ধারাবাহিকতার মাধ্যমে আল্লাহর নবীর সালাতের সেই প্র্যাকটিক্যাল বিবরণ উম্মতের কাছে সংরক্ষিত আছে, এবং উম্মত নামাজ শুধু পড়ে পড়ে শেখে না, নামাজ দেখে দেখে শিখে। নামাজ দেখে দেখেও শিখতে হয়। মুহতারাম হাজিরিন, নামাজ কিভাবে কায়েম করতে হবে আল্লাহর নবী আমল করে দেখিয়েছেন। যাকাত কিভাবে বাস্তবায়ন করতে হবে আল্লাহকে পৌঁছে দিতে হয়, আল্লাহ নবী প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন। কিভাবে হজের আরকানগুলো আদায় করতে হয় পুরা সাহাবায়ে কেরামের মুবারক নূরানি জামাতকে নিয়ে আল্লাহ নবী বিদায় হজ করে উম্মতকে হজের প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। কিভাবে রোজা রাখতে হয় এক একটা বিষয় আল্লাহ নবী প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। কিভাবে জিহাদ করতে হয় আল্লাহ নবী সাতাশটি জিহাদে সশরীরে অংশগ্রহণ করে উম্মতকে জিহাদের প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। প্রতিটি বিধান আমার নবী প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। একটা বিধান কোরআনে পাকের এক একটা বিধান আল্লাহর জমিনে মানব সমাজের মধ্যে বাস্তবায়ন করে তার দায়িত্ব পালন করতে হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ইবাদতের কথা আল্লাহ নবী শুধুমাত্র ইবাদতের প্র্যাকটিক্যাল করেছেন তা নয়, শুধুমাত্র ইবাদতেরই আমলি নকশা পেশ করেছেন তা নয়, বরং কোরআনে পাকের প্রতিটি বিধান কিভাবে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয় আমার নবী তার দৃষ্টান্ত উম্মতের সামনে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তব নমুনা উপস্থাপনার মাধ্যমে রেখে গিয়েছেন। কোরআনে পাকের অসংখ্য বিধান রয়েছে, কোন কোন বিধান রয়েছে যার সম্পর্ক বিচার ব্যবস্থার সঙ্গে। কোরআনে পাকের অনেক বিধান রয়েছে যার সম্পর্ক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে। আল্লাহর নবী বিচার ব্যবস্থা কায়েম করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, করে করে এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করে পূর্ণ কোরআনকে মানব জাতি আবার উম্মত জেগে উঠুক। এ উম্মত জাহিলিয়াতের তখ্ততাজ ভেঙ্গে খান খান করে সেই জাহিলিয়াতের কবর রচনা করে উম্মতে মুহাম্মাদিয়া তাদের নবীর আদর্শে উজ্জীবিত এক সোনালী সমাজ প্রতিষ্ঠা করুক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ফাতেমা তার নাম মখজুমিয়া, অর্থাৎ বনু মখজুম গোত্রের লোক। ওয়া ইন্না সিনামাল মাজদি মিন আনি হিশামিন বনু বিনতি মখজুমিন ওয়া ওয়ালিদুকাল আব্দু। বনু মখজুম হলো আল্লাহর নবীর যে বাবা ছিলেন খাজা আব্দুল্লাহ, খাজা আবু তালেব, এই দুইজনের যে মামার বাড়ি, অর্থাৎ আমার নবীজির দাদির বাড়ি ছিল বনু মখজুম এই পরিবার। আমার নবীর যে দাদির গোষ্ঠী মক্কার কুরাইশ বংশের মধ্যে সর্বোচ্চ সম্ভ্রান্ত সম্মানিত একটা পরিবার হলো বনু মখজুম পরিবার। যেই পরিবারের দিকে মানুষ চোখ তুলে তাকিয়ে কথা বলার সাহস পেত না, এত বাস্তবায়িত হবে। কোরআনের বিধান হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করে ধরা পড়লে নারী হোক বা পুরুষ হোক তার হাত কেটে দেওয়া হবে। এখন যদি সেই বিধান অনুযায়ী আমাদের এই ফাতেমা নামনি মেয়েটার হাত কেটে দেওয়া হয়, হাত কাটা যাবে একটা মেয়ের, নাক কাটা যাবে গোটা বংশের। বনু মখজুমের গোত্রের সম্মান হানি হবে, কুরাইশের কুরাইশ গোত্রের প্রেস্টিজের হ্যাম্পার হবে। কাজেই যে করেই হোক তার হাত কাটা রুখতে হবে। তার গোটা সম্প্রদায়, শব্দের অর্থ হলো নবীজির প্রিয় পাত্র। আল্লাহ নবী উসামাকে এত আদর করতেন, এত আদর করতেন, মানুষ উসামাকে নাম দিয়েছে নবীজির প্রিয় পাত্র। সেই উসামার কাছে তারা ছুটে আসলো, বলল যে তুমি এটা একটা ম্যানেজ করো, মেয়েটার জন্য কোনোভাবে হাতটা না কাটা যায়। উসামা ইবনে যায়েদ নবীজির কাছে গিয়ে সুপারিশ করলেন। তিনি ঘটনার গভীরতা উপলব্ধি করতে পারেন নাই।
সুপারিশ করার সঙ্গে সঙ্গে আমার নবীর প্রতিক্রিয়া কি ছিল? বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টান, ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর চেহারার রং পরিবর্তন হয়ে নবীজি রাগান্বিত হলে কপালের মধ্যখানে রগটা ফুলে উঠতো, কাঁপতে থাকতো, বুঝতে পারতেন সবাই যে নবীজি রাগান্বিত হয়েছেন। উসামা ইবনে যায়েদ কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীর সেই রাগের, সেই ক্ষোভের রুদ্র মূর্তি ধারণ করলেন। এরপরে আল্লাহর নবী উসামাকে ধমক দিলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, উসামা তোমার এত বড় দুঃসাহস। আসলে তো উসামার পিছনে জড়িত আছে গোটা মক্কা নগরীর মানুষ, উসামার পিছনে জড়িত আছে আমার বংশের লোকেরা, আমার ব্লাড কানেক্টেড, আমার রক্তের সম্পর্কের আমার আত্মীয় স্বজন, আমার দাদির গোষ্ঠীর লোকজন, আমার বাবার গোষ্ঠীর লোকজন, তারাই ঘটনার সঙ্গে জড়িত। সুতরাং আল্লাহ নবী বুঝলেন শুধু উসামাকে একা ধমক দিলে তার সংশোধন করলেই চলবে না, এটা এক জাহিলিয়াত। এই জাহিলিয়াত গোটা মক্কার মধ্যে শত শত বছর।